প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকেই স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এখন মোটামুটি কোরবানির খুব সন্নিকটে আমরা অবস্থান করছি, এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে আপনাদেরকে কোরবানির উপযুক্ত গরুগুলাই দেখিয়ে থাকছি। আজকে এই ধরনেরই বেশ কিছু গরু আপনাদেরকে দেখাবো যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত বাবু ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ,
তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে আপনার?
চলছে টুকটাক ভালো চলছে ঈদের সময়।
ভালোই চলছে আলহামদুলিল্লাহ। ঈদের সময়টাতে একটু চাহিদা বৃদ্ধি পায়।
হ্যাঁ অবশ্যই। কোরবানি
এখন কতগুলা গরু নিয়ে আসছেন?
আজকে গরু আছে ভাই এগারো পিস।
এগারোটা। সবই কি রেডি হয়েছে?
হ্যাঁ প্রত্যেকটা গরু রেডি।
Ready collection. চলেন আপনার গরু আজকে আমরা দেখা শুরু করি। প্রথমে ব্ল্যাক দিয়ে শুরু করবো নাকি ভাই?
হ্যাঁ ব্ল্যাক দিয়ে, যেটা ব্ল্যাক আছে একটা খয়েরি কালার আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ব্ল্যাক একটা খয়েরি কালার, বাকিগুলো তো লাল নাকি?
হ্যাঁ বাকিগুলো সব লাল।
এই যে গরু দেখতে পাচ্ছি এগুলোও নাভি কম্বল যুক্ত আছে। কোরবানির গরু সুন্দর গরু নাকি?
হ্যাঁ অবশ্যই কোরবানির গরু তো সুন্দর গরু অবশ্যই
আচ্ছা, দেশি যেগুলো পাওয়া যায় ওগুলো বিক্রি করেন না?
ভাই। দেশিগুলা তো আপনি এইগুলা যে দামে দিতে পারবো দেশিগুলো ওই দামে দিতে পারবো না।
পারবেন না, মানে ওগুলা তেমন খামারে যায় না, যায় এগুলোই।
না দেশিগুলা আর এই দেশিগুলা নিয়ে তো কোনো খামারি মান লাভবান হতে পারবে না, কোনো খামারি ভাই।
তাহলে এগুলো নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এইটার কেমন বয়স হয়েছে, মানে রেডি কতটুকু হয়েছে বলেন?
এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার ধারণা কতটুকু ওজন হতে পারে?
ভাই এটা ধারণা হয়তো সাড়ে চার মনের আশপাশে, একটু কম বেশি।
সাড়ে চার মনের আশেপাশে, কমার বেশি যেটুকু হোক সাড়ে চার মনের আশেপাশে।
হ্যাঁ কম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন আজকের জন্য?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। দাম দরের কোনো সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সম্মানে থাকবে।
সম্মানে থাকবে। চলেন আপনার কালেকশনের দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। প্রতিটা গরুর কালার দেখবেন দর্শক, কালেকশনের গঠনটা দেখবেন, জাতমানটা লক্ষ্য রাখবেন। এইটা কি জাত?
এটাও শাহিওয়াল ভাই, হ্যাঁ সব আছে।
শাহিওয়াল জাত। যা থাকা দরকারের মধ্যে সব আছে। কোরবানিতে পছন্দের একটা গরু এইটা।
এটা একদম পছন্দের, মানে ওর মধ্যে যা থাকা দরকার সব আছে,
একজন ক্রেতা এসে দেখবে এটা স্ট্রেট ফরওয়ার্ড গরু, ওর কালারটা সুন্দর, মাথাটা সুন্দর।
একদম নিখুঁত গরু কেনা সবই দেখবে।
আচ্ছা, এটা রেডি হয়ে গেছে।
এটাও রেডি ভাই।
কতটুকু ওজন হতে পারে?
এটারও হয়তো সাড়ে চার মনের একটু বেশি হবে।
সাড়ে চার মনে একটু বেশি হবে। দামে কেমন এটা?
এটার দাম রাখবে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আটাশ। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে, সম্মানে।
পাশেরটা একটু দেখবো আজকে আমরা। এটা হচ্ছে কালেকশনের তিন নাম্বার গরু। এটাও কালো, এটাই বলছিলেন নাকি? দুইটা কালোর মধ্যে প্রথম একটা, তিন নাম্বার একটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটারও নাভি কম্বল বেশ ঝুলন্তই আছে, বডি ফ্রেম লম্বা আছে।
এটা প্রত্যেকটা গরুই ভাই এখন মনে করেন কোরবানির উপযুক্ত গরু তো, এখন এমনি গরু একটু বড় সড়ো কালেকশন করতে হচ্ছে।
এটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ এটা প্রত্যেকটা গরু রেডি ভাই।
ওজনে কেমন হবে এটা?
ভাই এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মন। দাম কেমন এটা?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
জি হ্যাঁ অবশ্যই দাম দরের সম্মানই করবো অবশ্যই।
দামে দরের সুযোগ থাকবে? চলেন পরবর্তী চার নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি।
গরুগুলোর কালারগুলো দেখবেন দর্শক। প্রথমত পছন্দনীয় হওয়ার মূল লক্ষ্য হচ্ছে কালার পছন্দ হবে, তারপর গরুটা দেখবে যে গরুটা পরিষ্কার কিনা সেটা দেখতে হবে।
কালার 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 নিখুঁত সব দেখে নিতে হবে। হ্যাঁ,
তার পরবর্তীতে একটা ক্রেতা দেখবে যে গরুটার নাভি ঝুলন্ত, কম্বল ঝুলন্ত, বেশ সুন্দর পুতুলের মতো,
একটা কোরবানি মনে করলেন বছরে একবার কোরবানি দেবে, গরুটা সৌন্দর্য আছে কিনা সব সবকিছু দেখে নিতে হবে।
সেটা দেখে নেবে। এই গরুটা পারফেক্ট একটা কালেকশন বলা চলে। রেডি হয়েছে কি?
হ্যাঁ, প্রত্যেকটা গরু রেডি ভাই এখন, প্রত্যেকটা
চার নাম্বার কালেকশনটা কেমন ওজনে আসতে পারে?
ভাই। এটার ওজন আছে হলো চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি।
জি, এটার দাম রাখবো ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? এক লাখ বাইশ। চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরু নিয়ে আমরা কথা বলবো। এটা একটা লাল কালারের গরু, বেশ সুন্দর সুঠাম দেহের অধিকারী, নাভি কম্বল এটারও ঝুলন্ত আছে, পরিষ্কার পরিচ্ছন্ন গরু।
একদম পাবি কম্বল ঝোলানো।
রেডি হয়েছে কি এটা?
হ্যাঁ, প্রত্যেকটা গরু রেডি ভাই।
পাঁচ নাম্বার কালেকশনটা একটা রেডি কালেকশন। আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসতে পারে?
ভাই এটার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। কেমন দাম রাখছেন?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ।
জি,
আচ্ছা, কেউ যদি চায় এসে নিতে পারবে তো?
এক পিস আর এক পিসও নিতে পারবে, আইসা নিতে পারবে, অসুবিধা নেই কোনো সময়।
আচ্ছা, অনেক সময় হয় কি হাটের এই যে ঝামেলা বা হাটে যে ঘুরে বেড়ানো, জায়গা ভালো না, কাদা, এগুলো বাদ দিয়ে দর্শকরা নিতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের কাছে আসতে পারবে
হ্যাঁ অবশ্যই পারবে। এখানে মনে করলেন আমাদের এখানে আসলে তার ওইভাবে হাটে ঘোরাঘুরি নাই, এখানে এসে মনে করলেন নিরিবিলি আরামে বসে দেখে দাম দর করে নিতে পারবে।
না? বসে আরামে দেখে নিতে পারবে। আচ্ছা, চলেন পরবর্তী গরুটা দেখবো।
আর হাটে গেলেও তো ওরকম সুযোগ নাই, মনে করলেন এই রোদে গরমে ঘোরা, তারপরে মনে করলেন যে হাটের পরিবেশ, বসার জায়গা নাই।
বসার জায়গা নাই, সব মিলিয়ে একটু কষ্টকর হয়ে যায়।
একটু না অনেক অনেক একটু ভাই।
এটা কি জাত?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। আজকের কালেকশনের আপনার ছয় নম্বর গরু এটা। এটা হচ্ছে কালো এবং লাল, খয়েরি লাল।
এটা খয়েরি লাল, এটাই খয়েরি লাল
আচ্ছা, এইটা এখন মোটামুটি জাতে কি
ভাই। এটাও শাহিওয়াল। আজকে প্রত্যেকটা গরুই শাহিওয়াল ভাই।
শাহিওয়াল? শাহিওয়ালই আজকে সবচেয়ে বেশি।
হ্যাঁ শাহিওয়াল বেশি।
এটা রেডি হয়েছে?
হ্যাঁ এটা প্রত্যেকটা গরু ভাই, এটাও রেডি, দাঁতে দুটা হয়ে গেছে
আচ্ছা, আজকে ছয় নাম্বার কালেকশন কেমন কি ওজনে আসবে?
ভাই। এটার ওজন আশা করছে সাড়ে চার মণ
সাড়ে চার মণ। দাম কেমন এটা?
ভাই। এটার দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এই যে দামগুলো দিচ্ছেন এখানে তো কিছুটা কথা বলার সুযোগ আছে নাকি?
ভাই, এইখানে মনে করলেন ওইভাবে দাম চাওয়া যায় না, কারণ হচ্ছে এটা তো মনে করলেন যে অনলাইনের ব্যাপার, দাম চাওয়া যায় না। এটা বাজারে হলে তো ছাব্বিশ চাইতাম না, বাজারে হলে এটার দাম চাইতাম মনে করলেন বিয়াল্লিশ।
আচ্ছা, তা অবশ্য ঠিক। তো চলেন পরবর্তী গরুটা নিয়ে আমরা কথা বলি। সাত নাম্বার কালেকশন, একটু ধাক্কা দেন বড় ভাই।
আজকে ভাই প্রত্যেকটা গরু দেখবেন কেউ কারোর চাইতে কম না, একজন আর একজনের চাইতে বেশি সুন্দর
সুন্দর নাভি কম্বল যুক্ত, চূড়া, মাথা, কালার, এক কথায় কোরবানির উপযোগী গরু।
প্রত্যেকটা গরু, একদম প্রত্যেকটা কোরবানির উপযুক্ত গরু
এইটার জাত কি?
ভাই। এটাও শাহিওয়াল, এটা পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল। আজকের কালেকশনের রেডি একটা গরু।
প্রত্যেকটা রেডি গরু ভাই আজকে।
এটা কেমন ওজন আসতে পারে?
ভাই এটার ওজন আসবে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কত হলে দেওয়া যাবে এটা?
এটা রাখবে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আটাশ। আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের আট নম্বর গরুটা দেখি। মাশাআল্লাহ, কালার দেখেন, বডি দেখেন, কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, এটাও শাহিওয়াল।
আচ্ছা, রেডি হয়ে গেছে তো এটা?
প্রত্যেকটা গরু আজকে রেডি
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসতে পারে এটা?
ভাই। এটার ওজন আসবে হলো চার মণ পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের নয় নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। নয় নাম্বার আরো একটা, যাকে বলে একদম সুপার হিট কালেকশন,
প্রত্যেকটা গরু আজকে সুপার হিট ভাই,
ডাবল নাভি কম্বল, ওর চূড়া বলেন, ওর মাথা বলেন, স্ট্রাকচার বলেন, দেখার মতো। রেডি হয়েছে এটা?
প্রত্যেকটা গরু দেখেন, এ প্রত্যেকটা গরু রেডি ভাই আজকে।
কেমন ওজন আসবে এটা?
ভাই এটার ওজন আসবে চার মণ।
চার মণ। কত দাম ধরে দেওয়া যায়?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। চলেন পাশেরটা দেখি। আজকের কালেকশনে এটা হচ্ছে দশ নম্বর গরু। জাত হিসাবে এটা কি জাত?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
এটার কালার সবচেয়ে খয়েরি। এখন রেডি হয়েছে কি এটা?
একদম লাল খয়েরি যেটা বলা হয়। হ্যাঁ, প্রত্যেকটা গরু রেডি আজকে। আমি প্রথমেই বলছি, বারে বারে বলছি, প্রত্যেকটা গরুই রেডি।
কেমন ওজন আসবে এটা?
এগুলো প্রত্যেকটা গরুর আপনার বয়স হলো মোটামুটি ধরেন ছাব্বিশ থেকে আঠাশ মাস, তিরিশ মাস,
দুই বছর হলে দেওয়া যায় করবেন, চব্বিশ হলে দেওয়া যায়।
চব্বিশ হলে দেওয়া যায়। এগুলো মনে হয় আঠাশ মাস তিরিশ মাস বয়স।
এটা কেমন ওজন আসবে?
ভাই এটার ওজন আসবে হলো চার মণ বিশ কেজি বা সাড়ে সাড়ে।
সাড়ে চার মণ। দাম কেমন হবে এটা?
ভাই এটার দাম রাখবে হলো এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ।
জি
চলেন শেষ কালেকশন নিয়ে আমরা কথা বলি। মাশাআল্লাহ, এটাও একদম টকটকে কালার। কি জাত এটা?
ভাই প্রত্যেকটা গরু, এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ
কতটুকু বয়স হয়েছে এটার?
ভাই এটা দাঁত পড়ে নাই, তবে যে কোনো সময় পড়ে যাবে। আর এমনি রেডি গরু, এটাও রেডি গরু।
রেডি গরু।
হ্যাঁ ভাই এটারও সাড়ে চার মণ ওজন আছে,
কতটুকু ওজন হবে এটা? সাড়ে চার মণ। বেশ সুন্দর সুঠামদের অধিকারী এবং চঞ্চল।
চঞ্চল।
কত দাম এটার?
ভাই এটার দাম রাখবে এক লক্ষ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ। আচ্ছা, এগারোটা রেডি করে দেখলাম।
এগারোটাই রেডি।
এখন অনেক আছে আমাদের কুরবানির ক্রেতা বাদেও খামারি নিয়ে গিয়ে বিক্রি করতে চাই, বা এক মাস রেখে একটু মোটা তাজাকরণ করে বিক্রি করতে চাই, তাদের জন্য লটে হলে কি দিবেন বলেন?
হ্যাঁ এটা তো মনে করলেন যে এক পিস দুই পিস চাইলেও নিতে পারবে। আর যদি কোনো ভাই যদি বলবে যে তার খামার হয়তো মনে করলেন পঞ্চাশটা গরু আছে, বিশটা গরু আছে, ওগুলা বিক্রি করতেছে, পাশাপাশি এগুলা নিয়ে হয়তো এক মাস রাখলো, রেখে এগুলো বিক্রি করতে পারবে, অসুবিধা নেই।
জি হ্যাঁ, কিছুটা মোটা তাজাকরণ করলো, করে হালকা লাভে বিক্রি করে দিল, সেই ক্ষেত্রে কি করতে পারবেন বলেন?
হ্যাঁ হালকা লাভ হইলো একটা গরুতে দেখা যায় যে খরচ খরচা বাদ দিয়ে দুই হাজার লাভ হলে বিক্রি করে দিল, অসুবিধা নেই।
জি জি,
ভাই এখানে যদি এগারো পিস গরু কোনো ভাই নেয় তাহলে দাম রাখবো ভাই সবকিছু বাদ দেওয়া একেবারে সীমিত দাম, সেটা হলো এক লক্ষ উনিশ হাজার টাকা।
কত? তাহলে আজকের কালেকশনের এই গরুগুলো এক লাখ উনিশ হাজার টাকা পার পিস হলে আপনার কাছ থেকে ক্রেতা ভাইরা নিতে পারবে।
হ্যাঁ এক লাখ উনিশ হাজার টাকা হলে দিয়ে দেবো আজকে।
তো বন্ধুরা অবশ্যই ভালো লাগার মতোই গরু ছিল আজকে।
প্রত্যেকটা গরুই ভাই ভালো লাগার মতন, একদম নিখুঁত গরু, এটা হান্ড্রেড পার্সেন্ট।
ভাইয়ের সাথে কথা বলবেন, ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।